কোরআনে কারীমের জ্ঞান অর্জন করা। কি করা? জ্ঞান অর্জন করা। কারণ জ্ঞান অর্জন না হলে বিশ্বাস, যদি বিশ্বাস করবেন কি, তাহলে জ্ঞান অর্জন করতে হবে। খুব গুরুত্বপূর্ণ হক, কিন্তু আপনি জানছেন না তো কি বিশ্বাস করবেন? যে কোনো বিষয়ে বিশ্বাস করতে হয় আর কর্ম করতে হয়, কি করতে হবে? আগে জানতে হবে, জানতে হবে। এই জন্য এলেমের গুরুত্ব একদিক থেকে আপনার আমলের আগে, আর ইমানটা আমল, জানেনই না আল্লাহ পরকাল কি, হ্যাঁ ইমান কি, ইসলাম কি, হ্যাঁ কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করব না। আরে বিশ্বাস তো দুই রকমই আছে। কেন আমাদের এক শ্রেণীর ভারত, বাংলাদেশ, পাকিস্তান মুসলিমদের বিশ্বাস নয় যে আল্লাহর নাম তো বিনা ওযুতে নিলে অসুবিধা নেই, রসুলের নাম নিলে অসুবিধা নাই, কিন্তু বড় পীর আব্দুল কাদের নাম বিনা উজুতে যদি নেন তাহলে কি হবে? পশম পড়বে, আবার কয়টা? আড়াইটে। এটাও তো বিশ্বাস, কিন্তু কি বিশ্বাস? কুফরি বিশ্বাস। এই বিশ্বাস দুনিয়া আখিরাত সব বরবাদ করে দেবে। এইটিও হিন্দুদের বিশ্বাস। দোষ দিচ্ছেন আপনি, হ্যাঁ মুসলিমদের, হ্যাঁ ইহুদি খ্রিস্টানদের বিশ্বাস। তারা কথিত মুসলিম, কিন্তু মুসলিম হইতে পারেনি, মুসলিম হইতে পারেনি তারা, মুসলিম হইতে হবে তাদের কাছে। জি, এই জন্য বিশ্বাস হইতে হবে সঠিক জ্ঞান অনুযায়ী। জ্ঞানটাও যদি ভুল থাকে, জ্ঞান আছে কিন্তু ভুল জ্ঞান আছে, তাহলে ওখানেও সমস্যা। তো জ্ঞানটা কি হইতে হবে? ইলমান নাফি, উপকারী জ্ঞান, যেটা আপনার উপকারে আসে, কাজে আসে। শিখতে হবে। যখন শিখতে হবে তাহলে কিছু লোককে শিখাইতে হবে। তাহলে কোরআনের একটি হক হচ্ছে পঠন পাঠন, শিক্ষা নেওয়া আর শিক্ষা দেওয়া। যারা জানছেন শিখাবেন, যারা জানছেন না শিখবেন। এটা হচ্ছে কোরআনের দ্বিতীয় হক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এর এই সম্পর্কে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ, সূরা ফাতিরের আয়াত নম্বর উনত্রিশ আল্লাহ ইরশাদ করছেন, যারা আল্লাহর কিতাব পাঠ করে। তেলাওয়াত মানে পাঠ করে। তেলাওয়াতের দুটো অর্থ হয়, আমলের ক্ষেত্রে তখন আরেকটি অর্থ আমাদের আসবে। তেলাওয়াতের একটি অর্থ হচ্ছে শাব্দিক তেলাওয়াত, সেটা সেটাই সেই অর্থে কিন্তু আমরা বুঝি। আমরা অনারবরা হ্যাঁ বাংলা উর্দু ভাষায় কোরআনের তেলাওয়াত মানে কি বুঝি? আবৃত্তি করা, রিডিং করা, পাঠ করা বুঝি। ইয়াতলুনা কিতাব আল্লাহ। কিন্তু আরবি ভাষায় তেলাওয়া মানে অনুসরণ করা শাব্দিক। একটা হচ্ছে পড়ার অনুসরণ, আর একটা হচ্ছে আমলের অনুসরণ। তখন আর একটি অর্থ হবে, বাস্তবায়ন করার অর্থ হবে। এই জন্য আরব ওলামারা বলেন যে তেলাওয়াত লফজি এবং তেলাওয়াতে মানবী, কোরআনের শব্দের তেলাওয়াত, আরেকটি হচ্ছে অর্থের তেলাওয়াত। অর্থের তেলাওয়াত কি? অর্থটা চর্চা করা, প্র্যাকটিস করা, মানে আমল করা, বাস্তবায়ন করা।
তো আল্লাহ বলছেন যারা আল্লাহর কিতাব কোরআনে কারীম পাঠ করে, ওয়াকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়ান ফাকুম মিম্মা রাযাকানাহুম সিররান ওয়া আলানিয়া, আর গোপনে প্রকাশ্যে তারা তাদের যা আল্লাহ রিজিক দিয়েছেন তা থেকে খরচ করে, যাকাত দেয়, সাদকা করে, এবং যা ফরজ দায় দায়িত্ব রয়েছে বা মায়ের জন্য খরচ করতে বৃদ্ধ হয়ে গেছে আর কাজকর্ম তাদের নাই বা তাদের আর্থিক ওইভাবে সচ্ছলতা নেই, তখন ফরজ হয়ে আছে, কখনো ফরজ কখনো মুস্তাহাব। আর এরকম স্ত্রী যেন খরচ করা, ছেলে মেয়েদের যেন খরচ করা, যা রিজিক দেওয়া থেকে খরচ করবে। খরচ দুই রকম, একটা হচ্ছে দান সাদকা জাকাতের খরচ, যে জাকাত ফরজ, আর একটি হচ্ছে ফরজ ব্যয় বহন। এই কাজগুলি যারা করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন ব্যবসার আশা তাদের রয়েছে যে আশা নিরাশা হবে না, যেই ব্যবসায় কোনো লস নেই। লান তাবুর, দুনিয়ার সমস্ত ব্যবসাতে লাভ লস দুটোরই সম্ভাবনা রয়েছে, কিন্তু কোরআনের তেলাওয়াত, কোরআনের পঠন পাঠন যারা পড়বে পড়াবে তাদের এমন ব্যবসা কার সাথে? আবার আল্লাহর সাথে, যে ব্যবসায় কোনো লস নেই, লাভ আর লাভ, লাভ আর লাভ। কোরআন তেলাওয়াত করে দেখবেন আজকাল যারা হাফিজ বা যারা কারি বা আলেম যারা, তাদের কথা বলছি, সাধারণ মানুষ তো কোরআন ওই রমজান মাসে যদি পড়েনও রমজান মাসে শুধু ছুঁয়ে দেখবেন, দৈনিক পড়বেন না। হ্যাঁ, কিন্তু হাফেজদের অবস্থা এরকম, আলেমদের অবস্থা এরকম, দায়ীদের অবস্থা, মাদ্রাসা পড়ুয়াদের অবস্থা এরকম। হ্যাঁ, তারা কোরআন ওই পড়ে, সিজনাল পড়ে, রমজান মাসে কোরআন খতম করে। আর বেদাতি হলে তো বলতে হবে না, মৌসুমে সিজনে যেখানে ইনকামের সুযোগ সুবিধা সেইখানে কোরআন খানি করে। জি, কোরআন কি পেটের জন্য ব্যবহার করেছে, কোরআন খানি। যদি কেউ তেলাওয়াত করে, হ্যাঁ যে আমি তেলাওয়াত করলে এক পারে তেলাওয়াত করলাম, আপনারা দেন আমাকে পঞ্চাশ রিয়াল দেন, কি বলেন এটা সম্পর্কে? হ্যাঁ, কত তুচ্ছ কাজ, তাই না? সে নেকির জন্য তেলাওয়াত করেনি। তাহলে বাড়ি বাড়ি যে এই যে কোরআন খানি করে বাড়াচ্ছেন আর বক্সা বাড়াচ্ছেন, এটা কি সেটা নয়? সেটাই তো সেটা। জি, সুতরাং বড় কাবিরা গুনাহ কোরআন, কোরআন খানি আর ইসালে সব। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যারা পড়াচ্ছে পয়সা খরচ করে তারাও নেকি পাবেন, তাদের মৃত নেকি পাবে না, আর যারা পড়ছে তারাও নেকি পাবে না, বরং জাহান্নাম পাবে, যে তুমি পেটের গরজে তেলাওয়াত করেছো, কোরআন খানি করেছো। তো সহিহ বুখারীর হাদিস আপনাদেরকে শোনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং এই হাদিসটি সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াতে যিনি খ্যাতি লাভ করেছিলেন তিনি বর্ণনা করেছেন। কে হইতে পারে বলুন তো দেখি? না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা খলিফা। তারপর যেটুকু সময় পেতেন আপনার এই থেকে এই খেলাফতের দায়িত্ব পালন করে সবসময় কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতে করতেন। খাইরকুম মান তাআল্লামাল কোরআন, আর তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ, খাইরকুম সবচাইতে ভালো মানুষ। চিন্তা করেন, কিছু দিক থেকে ভালো হইতে পারেন আপনি আর আমি, কিন্তু সবচাইতে ভালো মানুষ হওয়া যেমন তার কথা নয়। খাইরকুম তোমাদের সবচাইতে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো মানুষ হচ্ছে কে? মানতা আল্লামাল কোরআনা, যে কোরআন শিখে, কোরআনের ছাত্র, ও আল্লাম হয়ে কোরআন শেখায়, কোরআনের তালিম দেয়, কোরআনের ওস্তাদ অথবা কোরআনের হ্যাঁ ছাত্র। জি, কোরআনের শিক্ষা, যদিও কোরআনের শিক্ষা শুধু শাব্দিক শিক্ষা নয়, এটা হচ্ছে প্রাথমিক স্তর, এটা জানেন। কোরআনের শিক্ষা যখন বলছেন হালাকায় কোরআন, তখন মনে করেন যে কোরআন শিক্ষা শুধু শিখলে হয়ে গেল, এটা প্রাথমিক স্তর, হক আদায় করলেন আপনি। এর জন্য আরও আপনাকে আগে বাড়তে হবে, তাহলে কোরআনের হক আদায় হবে। যেগুলো ইনশাল্লাহ যেহেতু দশটি পয়েন্ট বলতে চেয়েছি, সেখানে সে পয়েন্টটি ইনশাল্লাহ আলাদা করে বর্ণনা করব। আল্লাহ রাব্বুল কোরআন তেলাওয়াতের আরও বেশ কিছু আয়াতে প্রশংসা করে সূরা বাকারা একশো একুশ নম্বর আয়াতে রয়েছে, আল্লাযিনা আতাইনাহুম ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাব দিয়েছি, সত্যি যদি কিতাবের সাথে মহব্বত থাকে এবং কিতাবের যদি হক আদায়কারী হয়, তাহলে তারা যথাযথ তেলাওয়াত করে, যথাযথ পাঠ করে, পা পড়ার মতো পড়ে, হাক্কা তেলাওয়াত, হক আদায় করে পাঠ করে, আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আরো বলেছে সূরা আল ইমরান আয়াত নম্বর একশো তেরোতে, ইয়াতলুনা আয়াতিল্লাহ, কিছু নেক মানুষ আছে যারা আল্লাহর আয়াতগুলি তেলাওয়াত করে আনা আল্লাহ রাতের অন্ধকারে, তাহাজ্জুদে বিশেষভাবে, কারণ রাতে মানুষ ফুরসতে থাকে, দিনে হয়তো কর্মব্যস্ততা আছে, কিন্তু রাতে মূল আসলে, আর রাতে যদি তেলাওয়াত করেন আর নির্জনে তেলাওয়াত করেন, তাহলে যেই আপনি খুশুর সাথে, একগ্রতার সাথে আর অন্তরের নম্রতার সাথে আপনি তেলাওয়াত করবেন, দুনিয়ার ব্যস্ততার মাঝে হবে না, হট্টগোলের মাঝে হবে না। বাচ্চারা হইচই করছে আর বিভিন্ন দিক থেকে ডাক ডাক হাঁক আসছে আর গাল গল্প চলছে, আর ওর মাঝে আপনি দিনের বেলা তেলাওয়াতে বসেছেন, না, ওতে আপনার ওই খুশি হবে না। সূরা মুজাম্মিল এই জন্য আল্লাহ রাতের তেলাওয়াতের বেশি প্রশংসা করে, ইন্না নাশিয়াতাল লাইলে, মানে কেরাতাল লাইল, রাতের কেরাত, হে আসাদ্দু ওয়া ওয়া আকওয়ামু কিলা, আল্লাহ বলেছেন। আল্লাহ যেন তৌফিক দান করেন।